পর্যন্ত বন্দার নামে আমলের মধ্যে গুনাহ লেখা হয় না। এক মিনিট নাই, দুই মিনিট নাই, এক ঘন্টা নাই, দুই ঘন্টা নাই, সাবা সাতিন আল্লাহ বন্দা বান্দির তওবা করার জন্য ষাটটা ঘন্টা সময় দেন। কত সময়? সাত ঘন্টা। আমরা তওবা করিনি সব হল। ও জোয়ান ভাইয়াই, যুবক ভাইয়াই, হায় রে হায়, কত জোয়ান। আমি গত পরদিন কইছিলাম যে এবার জোয়ান পিকনিকও দেখছি না, ওলা খুশ হয়েছি। খাইল আল্লাহ দেখাইছেন, আমি উদারবন ফানগ্রাম আসলাম। হায় রে হায়, কত যে গাড়ি শিলচর টাউনও কি পরিমাণ জাম। বেটায় ব্যানার লেখিয়া তৈছে জ্বালায় জ্বলিয়া যাই, আর এটা খার জ্বালায় জ্বলিয়া মালিকর যারে ওইটা মাতিলেও খারাপ পাইবা, কারণ যারা গিয়া হন ব্রয়লার মূর্খর রান খেচিছে, এখন ওয়াজ শুনিয়ালে কইবা মোল্লা তুমি তো পাইছো না, ওটা লাগি উছলিছ। হ্যাঁ, ও যে পিকনিকও যাবা এটা সব নি মাথো না। হ্যাঁ, আমরা মাতিতে ওলা ডর করে বাদে এনর খোল্লা হেনর ঠেং। হ্যাঁ, আমারও জাতুয়ার আমার ভাই হজরত মৌলানা এমাদুদ্দিন সাহেব ও আমি এই হামাইয়ার আর তাইন বারোইয়া যাইতরা, বুঝছেন? তাইন যাইতরা ও দুজনে মুলাকাত করিয়া আমার কইতরা ও রাতাবাড়ি চায় মানে কইন তোমার আমার বলে দরবার। আমি কইলাম এটা খিচা কও, ইনো দরবার হইলে মুলাকাত হইছে কি? বলে না, আমি ওয়াজ করলাম এমনি, আর ইউটিউবত ছাড়ি দিছ নজরুল ইসলামের ওয়াজ শোনা হারাম বললেন মৌলানা এমাদুদ্দিন। আচ্ছা খোঁজ হয় আমার হয়তো এটা খোঁজ হয়ে যায় তাই এখানে। হ্যাঁ, ও তো এটা একটা ফিতনা লাগানি না, টাইম টান এমনি ওয়াজ করছ। ও ওয়াজও ও ওয়াজও ছাড়িছন হইলা হুজাই আলী আহমদ সাহেবের ফটো দিয়া, ও দেখছো নি ফটো দিয়া খামার না বাজার দৌড়া যান না, ও আনিয়া নজরুল ইসলামের ওয়াজ একটু মা দাঁড়ে দি, বুঝেছেন? অর্থাৎ নজরুলের খালি ফটো লাগাই তাহলে খাম হয়ে গেছে। এটা তো ফিতনা নানি খসাই। হ্যাঁ, আমারও তো বহুতে হইতরা যে এমাদুদ্দিন সাহেব কিতা মাত মাতিলা, হ্যাঁ আপনি কোনটা মাতছেন না বলে তানে জিকাইও, তাই আমার মাত মাতিলা, তানেও সে তাইটা তুমি মাতিলা কি বলে আমি তো এমনি মাতিছি, এখন মিডিয়া ইটা করছে। ওটা লাগে মিডিয়ার বাহিরে খেয়াল করিও, যার ওয়াজ এনর ফটো লগে আ বুজুর্গ খেয়েও আসেন দিলেই তাই পারবাই আউরিতে বানাই হইছে না? হুম, সারা দুনিয়ার ওয়াজ আর দাঁড়ে দিন নজরুলের ফটো কইলাইন মানে নজরুল মারো, ও খালি ক্লিক করলেও আটানো।
আমি তো চাইরা না নাই, এইটা কি খুব হুশরীয়। এখনকার জমানাটা বড় ফিতনাপূর্ণ জমানা, বুঝতে পারায় কি মুসিবত চলে, মুসিবতের ঘুরে মুসিবত, ও এর মাঝে দিয়ে আমরা চলিয়া যাইতাম, বুঝতে পারছেন? ও যে পিকনিকও খাইল যারা গেলা, হদিস শরীফ নিষেধ আইছে, যদি প্রয়োজন হয় না বাড়ির একটা গাছও তুমি কাটিতে পারতাই না। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু। পৃথিবীর মধ্যে এমন কোন চিজ নাই, এমন কোন জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। কবরস্থানের গাছ বেহুশ হইয়া খালি আনিয়া গরুরে খেচরায় দুধ খাইতায়, মাথো না, এ খাবাইতাই পারবাই, এখানে নিষেধ নাই। তবে তাকওয়া পরহেজগার হলোর মা তৈল এই গাছও আপনার গরুরে না খাওয়ানিটা উত্তম। মাত বুঝা যান, দরকার হইলে খাটিতায় নাই, কবরস্থানও গাছ গাছ আছে, এগুলো আপনি খাটিতায় না, একটা গাছ আপনি হরাইতায় নাই, কারণ এটা আল্লাহর তসবিহ তাহলিল জিকির আজকার করে। আর এই জিকির আজকারের কারণে এই কবরস্থানের মুর্দার আযাব আল্লাহ মাফ করে দেন। কও না সুবহানাল্লাহ। ও যে খাইল দেখলাম কুইজারের আগে খসমা খসমা সাম্পা খোলা হোক আর কুলফইত খোলা হোক এক সেদি করে বেঠাই দিছে, আর ওগুলা তৈছে ডাকটা করিয়া। আমার ড্রাইভার ভাইটা কইলাম, শোনা ভাই গাড়ি থামাও, খাইল করে ওয়াজ বার করি হয়েছে না। আমরা তো বাড়ি তলে বার হইয়া জায়গায় যাওয়ার আগেও মাঝখানে ওয়াজ, সুবহানাল্লাহ। এখন কিতাব যাওয়ার সময় আছে, খাইল যাইতে ইয়া নজহাতুল মাজালিস বার করছি, বুধ ভাই কথা করে এই যে ইচ্ছা করে কি রে, ও বাদে গিয়া গুয়া একটুমা খাইলাম, গুয়া খাইয়া দেখলাম মানেন না, ও বাদে কমলা এগো চলিলাম, দিনও খাই না এমনি খাই না, খানি যাব দিগদারি। এই সময় তো আর ওয়াজ নাই, তা ফজরের তোলা আগে। এর বাদে তোলা কিতাব চাইয়া দেখলাম মানেন না। এর বাদে ও ওগু বার করছি, কই ওগু দেশ বিদেশের খবর পাইতাই তো কিছু তাও হইতাই না, ও ওগু বার করিয়া তোলা চাইছি দে ভাই জোয়ান, ও যে পিকনিকও গেলায় পয়সা টাইন খরচিলাই, অন্য হইলে তো হাজার পনেরোশো দুই হাজার খরচিলাই, কত টাকার সব পাইবা খরচাই মাথো না। বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন শুধু তান ইবাদতের জন্য আমাদের আল্লাহ পয়দা করছে। জমিন আল্লাহর গোলামি করতাম, ইবাদত করতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে অফার দিছে, অন্য কোন নবীর উম্মতের সেই অফার আল্লাহ দান করছেন না। আল্লাহর কালাম কোরআন শরীফ ছয় হাজার ছয়শত ছয়ষট্টি আয়াত হাদিসে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, যদি আমার কোন উম্মতে এই জমিনের মধ্যে তিনবার বন্দায় সূরা ইখলাস শরীফ কুল হুয়াল্লাহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস শরীফ যদি কোনো বান্দা বান্দিয়ে তিনবার যদি বান্দায় জমিন তিলাওয়াত করিলায়, আল্লাহ রাব্বুল আলামিনে এই বান্দা বান্দির নামায় আমল আল্লাহ এক কোরআন খতমর সওয়াব আল্লাহ দান করে দিবা। কোন সুবহানাল্লাহ, আরো জোরে হও সুবহানাল্লাহ। ইগান নিয়া কইও না মুল্লাইতে মনে ওলা খতম পড়িলাই হয়, বাদে আরেক মাত বাড়াইব যে আধা ঘন্টা খতম শেষ হয়ে গেল, তে তো মনে খুলবাল্লা দেখেছি। কারণ মানুষ এমন এক জাত মুখ ধরা যায় না, বুঝেছেন? আমার বুজুর্গণ, কুল আল্লাহ শরীফের খতম আছে পড়াও, কোরআন শরীফের খতম জমিনের মধ্যে পড়াও। আছে নানি বিভিন্ন ধরনের খতম, খতমে ইউনুস আছে, খতমে শিফা আছে, বিভিন্ন ধরনের খতম আছে। আপনি পড়াইবার দরকার নাই, আপনি জমিন তিনবার সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করিলাও, আল্লাহ রাব্বুল আলামিনে আপনার নামায় আমল এক কোরআন শরীফ খতমের সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ মানুষ দুনিয়ার জমিন মানুষ অভাবের মধ্যে পড়ে যায়, অভাব অনটনের মধ্যে বন্ধা পড়ে গেছে, খালি কইবা আমার সারা গেল গিয়া, সারা শেষ, নমাজের খবর নাই, এবাদতের খবর নাই, ভালো কোনো আমল নাই। এই সময় বন্দা জমিন সবর করো, জমিনের মধ্যে ধৈর্য ধারণ করো। আল্লাহর কালাম কোরআন শরীফের একটা সূরা আছে, এই সূরা বন্দা জমিন তিলাওয়াত করিলাও, আল্লাহ তোমার গরিবের আল্লাহ দূর করে দিবা। সুবহানাল্লাহ। ও যুবক সমাজ ভাই, আল্লাহর কালাম কোরআন শরীফের মধ্যে একশত চোদ্দটা সূরা, এর মধ্যে একটা সূরা, যে সূরার নাম হইল সূরা ওয়াকিয়া। ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা ইলা আখিরিল আয়া। বান্দা এই সূরা যেটা আছে মাগরিবের নামাজ পড়িয়া আর ফজরের নামাজ পড়িয়া জমিন সূরা ওয়াকিয়া তিলাওয়াত করিয়া যাও, আল্লাহ গায়েব তনে তোমার সাহায্য করবা। কও না সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। এখন মনে মনে কইবা হায় রে হায়, কিতা লাগে মসজিদ তনে দৌড়াইয়া উত্তর জানালা ভাই বারইয়া গেছিলাম, আর নাই তো আই সূরা ওয়াকিয়া তিলাওয়াত করলাম। আপনি পারেন না, আপনার বিবি যাই না সয় থানে দিয়ে আপনি ওকে পড়া কোয়া, আপনার ছেলে আসয়, আপনার মেয়ে আসয়, আপনার মা আসয়, বাবা আসয়, এরা রেখো ও সূরাটা দাইমি তিলাওয়াত করতা। এই সূরা তিলাওয়াত করলে আল্লাহ গায়েব তনে আপনার একটা ব্যবস্থা করে দিবা। কও না সুবহানাল্লাহ।
ভাই জোয়ান, ও যে পিকনিকও গিয়া পয়সা টাইম খরচ খরচ এখানে হুদাইনর খেয়েও গেছেন না, আমি মিডিয়া আছি না তালাগি মাতিয়া, কারণ এরা শুনলে খারাপ পাইলেও বাদে আফসোস করব। বলে না, আজ আমার মতন আপনার মতন বহু জোয়ান আছে, অন্ধকার কবরও আছে না। আপনি আমি যাইমু, কোনো ঠিকানা আসেনি। মানুষে কোন দিন কোন সময় কোন জমিন বন্দা মারা যাইব কোনো মানুষে হওয়ার সম্ভব নয়। বালাবালি মানুষ বাড়িতনে বারোই যায়, সকালে বারোইলা বিকালে দেখবাই খালা রাংদি পোস্ট ম্যাডাম করিয়া সন্তান বাড়িতে নয়। ইলা শত শত ঘটনা আছে, আছে নাই? বাইরে জোয়ান, এর কারণে জমিন এই দুনিয়ার জমিন নেক আমল করতাম, জমিনের মধ্যে সদা সর্বদা আল্লাহর দরবার বন্দায় তওবা করতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জমিন রোজানা একশো মর্তবা তওবা করতাম। তওবার দরজা আল্লাহ মউতের আগ পর্যন্ত খোলা রাখছো। আমরা যদি রোজানা একশো বার সম্ভব না হয়, তাহলে রোজানা কমাস কম পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া পাঁচটা বার আল্লাহর দরবারে তওবা করতাম। আল্লাহ বন্দার জীবনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবা। আল্লাহ ইলা রহমান এবং রহিম। এর জন্য আমার আল্লাহ ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জমিন আমার মায়ার বান্দা বান্দিরে জানাই দাও, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, ও নবী তুমি আমার মায়ার বান্দা বান্দিরে জানাই দাও, যারা জমিনের মধ্যে ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম গুনার খাম পাপ খাম করিয়া তারা নিজে নিজ নফসের উপরে বাড়াবাড়ি করিলেই সয়, ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত নিরাশ হয় না। হায় রে হায়, অত মায়াদারি ডাক আল্লাহ দিছেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু। আমার বুজুর্গ, ও আয়াতের তাফসীরের মধ্যে আনই আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতা ইয়া ইবাদি, আমার মায়ার বান্দা বান্দি আল্লাহ কইছেন, ইন যদি চাইতা ইয়া আইয়ুহাল আসাতু আল্লাহ কইতা পারেন ও পাপীর দল হল, আল্লাহ পাপীর দল না বলিয়া আল্লাহ আমার মায়ার বান্দা বান্দি হইয়া আল্লাহ ডাক দিছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এর জন্য আমার বুজুর্গান, বন্দায় যখন জমিনের মধ্যে তওবা করিলায় আল্লাহ বন্দা বান্দির জীবনের গুনারে আল্লাহ মাফ করিয়া দেন। আমরা হইলাম গুনাহ করনেওয়ালা জাত, আল্লাহ রাব্বুল আলামিন হইলাম মাফ করে দেনওয়ালা জাত। আল্লাহর হাবিবে ফরমায় কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন তাওয়াবুন। মানুষ মাত্রই জমিন একটা না একটা জমিনের মধ্যে ভুল আছে, গুনাহ হইতে পারে, তবে বন্দায় গুনাহ হওয়ার পরে বন্দায় যদি আল্লাহর দরবারও জীবনের গুনাহ সামনে রাখিয়া তওবা করিলায় আল্লাহ রব্বুল আলামিনে বন্দার গুনাহ মাফ করিয়া দেয়। তওবা করার কারণে আল্লাহ বন্দার জমিনের মধ্যে বড় বালা পাইন। এর কারণে আমার জোয়ান ভাইয়াই আমরা জমিনের মধ্যে আল্লাহর গোলামি করতাম। আমরা জমিনও আছি, একদিন আমরা দুনিয়া তুমি বিদায় নিমো, মারা যাইমো, অন্ধকার কবর যাওয়া লাগবো, যাওয়া লাগবো না নি? বর্তমানে যে জায়গার মধ্যে আছি সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া। মারা যাইমো, কবর যাইমো, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইমো সেটার নাম হইল আলমে বরজখ। কিয়ামতের পরে যে জীবন আমরা পাইমো সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। এই দুনিয়া আখিরাতের ক্ষেতর জায়গা। এর কারণে আমার নবী ফরমায় সায়াতি জামানুন মিন উম্মতি, আল্লাহর হাবিবে ফরমায় আমার উম্মতের মধ্যে ওলা একটা সময় আইব রে, ওলা একটা সময় আইব তারা জমিন পাঁচটা জিনিসে ভালোবাসবা, আর জমিনের মধ্যে পাঁচটা জিনিস তারা জমিন বলিয়া যাইবা।
আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন বন্দায় পাঁচটা জিনিস সে বন্দায় জমিনের মধ্যে বালা ভাইবা, আর পাঁচটা জিনিস সে বন্দায় জমিনের মধ্যে ভুলি যাইবা। এই পাঁচটা কিতা কিতা? এই পাঁচটার মধ্যে আছে আল্লাহর হাবিবে ফরমাইন, সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মতের মধ্যে ওলা একটা সময় আইব যে সময়ের মধ্যে পাঁচটা জিনিস সে ভালো হইবা, পাঁচটা জিনিস সে বন্দায় জমিন ভুলিয়া যাইবা। এই পাঁচটা কোনটা? এর মধ্যে একটা হইল ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মতে দুনিয়ার জমিনের মধ্যে ভালোবাসবো, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে পড়বা। ওয়া ইয়ানসাউনাল আখিরা, এবং বন্দায় আখিরাতের কথাটা বলিয়া যাইবা। এর কারণে জোয়ান ভাইয়া, এই দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, আল্লাহর হাবিবের ফরমান হুব্বুদ দুনিয়া কুল্লু রাসিন খাতিয়াতুন। আল্লাহর হাবিব ফরমান, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, জমিনের মধ্যে যত বাদ খাম আছে সারা বাজে খামর জড় হইল দুনিয়ার মায়া। ইউহিব্বুনা দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে বন্দা পড়বাই। ওয়ানসাউনাল আখিরা, এবং বন্দায় আখিরাতের কথা বন্দায় বলিয়া যাইবা। যে মানুষে আখিরাতের কথা বন্দায় বলিয়া যাইবাই, বন্দার দুর্জানুর জীবন আল্লাহ বরবাদ করে লইবা। এরপরে আল্লাহর হাবিবে ফরমায়, ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়ায়ানসাউনাল হিসাব। দুনিয়ার জমিনে বন্দায় ওয়ায়ুহিব্বুনাল মাল, মাল ধন দৌলত রে বন্দায় জমিনও ভালোবাসবো, ভালোবাসবো না নি? মাল বন্দায় পছন্দ করব, মালরে বন্দায় জমিনের সম্মান করব, মাল বন্দায় ভালোবাসবো। ওয়ায়ানসাউনাল হিসাব, এবং কিয়ামতের ময়দানে বন্দার হিসাব হইব, সেই দিনের কথা বন্দায় বলিয়া যাইবা। এর কারণে আমাদের দায়িত্ব হইল বন্দা জমিনের মধ্যে নামাজ পড়তাম, আল্লাহর দরবারে দোয়া করতাম যে আয় আল্লাহ, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করি আর কাল কিয়ামতের ময়দান আমার হিসাবটা সামান্য আসান করিও। সুবহানাল্লাহ। ও যুবক সমাজ ভাই, এই জমিনও আছি আমরা, মারা যাইম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দিরে, মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ জমিন তোমাদের মাটি দিয়ে আমি আল্লাহ পয়দা করলাম। ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই সেই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান ও মাটি তনে আমি আল্লাহ মানুষ বানাইয়া হাসরের ময়দান আমি আল্লাহ তুলিমু। কওলা সুবহানাল্লাহ। আমরা একদিন মারা যাইমু না নি? জি মারা যাইমু। কিয়ামতের ময়দান আল্লাহ কবর তনে আমরা তুলিবা। এর কারণে বন্দা জমিন নেক আমল করা লাগবো। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এই জমিনের মধ্যে আল্লাহ ফরমায় আমার বান্দা বান্দিরে, যদি কোনো মানুষে আমি আল্লাহর লগে সাক্ষাতের ইরাদা করে, মুলাকাতের ইরাদা করে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যদি কোনো বান্দায় জমিনের মধ্যে আমি আল্লাহর মুলাকাতের ইরাদা করে, সাক্ষাতের ইরাদা করে, বান্দায় কি করা লাগবে? ফালয়ামাল আমালান সালিহা, বান্দা জমিনের মধ্যে নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো, আমলে সালিহ করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বান্দা জমিনে কোনো জিনিস শরীক করিও না। আল্লাহ কয়জন? আল্লাহ হইলা একজন আমাদের মালিক, আমাদের খালিক আল্লাহ রব্বুল আলামিন। এক আল্লাহ আমরা বিশ্বাস করলাম, এক আল্লাহ তামাম জাহানের মালিক হইল আমার আল্লাহ। আসমান বানাইছেন, জমিন বানাইলা, চন্দ্র বানাইলা, সূর্য বানাইলা, গ্রহ বানাইলা, নক্ষত্র বানাইলা। ও আল্লাহর গোলামি করিয়া, ও আল্লাহর ইবাদত আমরা জমিনের মধ্যে করিয়া যাই। আর বন্দা যদি জমিন অরিজিনাল ভাবে যদি বন্দা আল্লাহর ইবাদত করিয়া যাও, আল্লাহ আল্লাহ করিয়া যদি আল্লাহর তোমার বানাইলাও, তুমি আল্লাহর মায়ার যদি বনিয়া যাও, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। হনা সুবহানাল্লাহ। আমরা কিটা আল্লাহ আল্লাহ করতাম। ও বহুত মানুষ আছে বয়সের নমাজ পড়িতে পারছেন মাথই না, ইনো সারা কিতা এসা শেষ নি। হে হে ইথা ওয়াজ কিতা খারাপ পারায় মনে হয় না, খরাই তো আবার টাইম আছে পড়িম। বাড়ির যাবার বাদে যে দেখবাই আলু দিয়ে আর ওগুদি খেসিটা খেসার বাদে মধ্যপ্রদেশ যে শান্তি হইব, শ্বাস ফেলাইবা। এই সময় আর এসা আছে না, কইবা বালিশ তাও করো বাদে পড়িম, খামাইব নি কোনটাই খামাইতো না। মেইন হইল আমরা নমাজ ঠিক করতাম। জি নমাজ, নমাজ সবতনে বড় ইবাদত। নমাজ হইল এমন ইবাদত, বন্দায় জমিনের মধ্যে নামাজ পড়বাই, নমাজ যে মানুষের জমিনের মধ্যে নামাজ পড়য়, আল্লাহর বন্দায় জমিনে কোনো সময় হারাম খাইন না, খাইনি না। কোন কারণে বন্দায় চিন্তা করবা আমি জমিনের মধ্যে হারাম খাইতাম, আমি জমিনের মধ্যে নামাজ পড়ি আর আমার সেই নমাজ আল্লাহর দরবার গ্রহণযোগ্য হবে না। নমাজ হইলে মনে ইবাদত। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইন্নাস সালাতা তানহা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নমাজে মানুষের জমিন বেহায়ামি বেফাহশাই খামতনে মানুষের দূরে সরাইলায়। সুবহানাল্লাহ। যে মানুষে নমাজ পড়য় এই গুনাহ করেন নিসাব হল মাথুন না, জি না। নমাজ পড়লে আখতা খেয়ে কোনো জিনিস দিলেও এন খাইতে তমিজ করবা যে আমি খাইতাম, তুমি যে আমার আপেল ইগু দেরায় খানো খাইলায় জিকাইতাই যে ও যে আমি এখন আই আর তুমি আন্ডা আপেল এগু খান তো আনছো, তাই যদি আরো কোনোবার তাও করে দিন তো কমাইতো না। কারণ আমরা খাদ্য যেটা খাইতাম সেটা হালাল খাইতাম। জি হালাল। বন্দায় যদি হালাল খাইন বন্দার ব্লাড হালাল হইব, বন্দার দিল জিন্দা থাকবো। আর বন্দায় যদি জমিন হারাম খাইন, হারাম খাওয়ার কারণে বন্দার দিল মুর্দ হয়ে যায়, ব্লাড হারাম হয়ে যায়। এর কারণে বাইরে জোয়ান এই দুনিয়ার জমিন আমরা সদা সর্বদা জমিনের মধ্যে আমরা হালাল খাওয়ার চেষ্টা করতাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহ তোমাদের যে পবিত্র বস্তু দান করলাম, হালাল বস্তু, সেই হালাল বস্তু জমিনও খাও বন্দা, হারাম কোন সময় জমিনও খাইও না। কারণ তুমি জমিনের মধ্যে বাজার তনে ফরাসি আনলাই একশো বিশ টাকা কেজি হলা নানি, আপনার আর হাইলাকান্দি কত? একশো বিশ। আল্লাহ দিছে বাবা, এই সিজনে যে ফরাসি দিয়া খেসরা। আর লগে কিটা বলে শিং মাছ ছয়শো। ভাই আর খসমা লেবু, লেবু না হইলে বইছে খেসরা। গরো জিকাইতরা তুমি অত মাছ আর অত ফরাসি আনলাই তা খানো পাইলা বলে মাতিস না, ও বন্ধনের কিস্তি পাইছ। বন্ধন হালাল না হারাম? মাতো না। ও তো খারাপ পাইবা কইবা তো বালা পাইতা নে, আর কিলা ও মাত খান মাতিলা। কারণ আমি গতবারও নারায়ণপুরের বা এক ওয়াজও আমার দিলাইছিলাম মদ আর সুদ, হক মাত মাথা লাগবো তো। সুদর ওয়াজ করি আর আমারও তো বাদ্যর দুই মানুষ, নাম করতাম না। এর আগে আসলে আমি জানি না যে এরা ও বিভাগের হেড, এটা তো আর জানি না। এরা কতইল বাদে উঠে গেছেন, আমি তো কই আর মনে হয় ফেসা ফেসা ভরাত গেছেন। হ্যাঁ, বারে গিয়া কইতরা থানে অত মায়া করে ই ওয়াজ ছাড়ার কোনটা তাই ভাইলা নাই। হ্যাঁ, থাইন জানেন না নি আমরা ইতাত আছি। আর আমার ড্রাইভার ভাই তো মানুষ কিছু আগুয়া গাড়িত বয়া গ্লাস চাফাইয়া কইলা কিত হয়েছে বলে আর খরায় অত মায়া করে ওয়াজ হইলে প্রস্তাব দেই থানি আনা হইতো। আর আমরা আগে বয়া তাই সুদর ওয়াজ করতরা আর মানে খালি মুখে দি চাইতরা। আচ্ছা খাও চাই লীলাটা এখন তোমার কুটুমালা ঠিকাইতা করে আমি খোয়া বাদ দিয়ে দিতাম, এর মাঝে তো আমার হইতা বলে আমরা অর্থাৎ আছি। আর তো এরা নাই। গাড়ি তুটিয়ালে আমার কইলা যে দুইজন মানুষ আসলা বুধবাই শুনি বলে বলে জমিন জ্বলছে। বলে কিলা? বলে এই সুদর ওয়াজ কিতা করলা? বলে এখন আমার বিষয় দিছেন করা লাগবো তো। বলে এরা খারাপ পাইছেন। বলে ফাঁকুয়া আমি তো হক মাত মাত মাল হক মরুন কুটুমালা আছে একশো বার ঠিক আছে, মাত হক মাত মাথা লাগবো, হক মাত মাথা লাগবো। এর কারণে আমার বুজুর্গ আমরা জমিন আছি, একদিন আমরা মারা যাইব, কিয়ামতের ময়দান হাসরের ময়দান মানুষ বাইরইবা। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে সাত ধরনের মানুষের আল্লাহ জায়গা দিবা। কওনা সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান খে আল ইমামুল আদিল, জমিন ন্যায় বাদশা যাই নইবা, ন্যায় বিচারক যাই নইবা, হক বিচারে যাই নইবাই, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবা। কওনা সুবহানাল্লাহ। আর জোরে হও সুবহানাল্লাহ। গলা যাইতে গেছে, জোরে কোয়া লাগবো। এখনকার জমানাত হক বিচারি কজন ভাইবা হক? বর্তমান জমানার উপরে আমার ওয়াজ বিষয় আছে, মাথো না। দশ জনের মাঝে এক দুইজন ভাইবাই হক, আর আটজন আছে রাত বারোটার বাদে লাস্টে যাই না নিয়ে মাল দিছে, এনর ভাই তোলা না মাতিলে কামাই বলি তারে কিন্তু হালাল হইতো। বুঝছো না? হ্যাঁ, কথা লাগে ইলেকশনের সময় দেখছো নি আগর রাত সারাই মাল বাঠয়, এটা বেউস হাঞ্জা রাত বাটিও না মরবায়, কারণ এর বাদে আরো বাটা হয়। লাস্টে যেগুন ভাই ও ওগুন খালি আতাইবার কইব হায় রে হায়, ঠিক আছে আগে তো দিছ ইটা দিতাম। ও লাস্টের ওগুন করবে জিকির মারি মারি বাদর দি গিয়াও আব্দুল কুদ্দুস সাহেব দি দিছে। টাইম পয়সা দিন না, এটাও কই লাইছি। হায় রে হায়, বলে নয়। এর কারণে বিচারি হলাম মাল খায়। আমিও এক ওয়াজ করলাম, বিচারিয়ে গোয়াল মাছ খাইছে। এদিন একজনে তাম্বেল আমারে দিয়া হইতা হুজুর কত বড় গোয়ালো আঞ্জা করে দৌড়াই লাগিল, ওরা গোয়ালো আঞ্জা করে দৌড়াইয়া ছাড়িছে। কিতা মাতি যায় তে বিচারি এখন হক বিচারি হইলে আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ।
আরশ আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। হও না সুবহানাল্লাহ। আর যারা পয়সা খাইয়া বিচার করেন এরার অবস্থা বড় শোচনীয়। মৌতর সময় ইলা হয় বড় কষ্ট করেন, কারণ আমার চকুর দেখা বহুত মানুষ ইলো খেও থাকলে বেজার হইল, বুঝেছেন? আমারও এক বেটা আছেন, আমার একদিন কইছেন যে আমার এদি সারা ওয়াজ করিলারা বলে নাম তো কইছেন, নাম কইলে আমার কইলা দরকার কই দিব। থান দারো যাবার বাদে জিকাইবা গাড়ি যাইব নি, গাড়ির ভাড়া দিতাই এমনি আরো দিতাই, ওইটা কোন দেশি বিচারি, হায় রে হায় দুঃখ লাগে। এর কারণে এক পরিবারও তারা স্বামী স্ত্রী ঝগড়া করছেন, দরবার করছেন, দরবার করে বেটা বইছেন ভাত খাবার, কারণ খেউ খেউর লগে মাত কথা নাই তো ফরাসর বিচির বাটিয়ে নিয়ে কইতা উম হয় ও ফরাসি নে ওইটা না উম উম ও খালি উ উ চলিয়া যার গে সারা বেটা তো খালি ফত ফত করে, কোনো লাইন পান না যে সফটওয়্যার উপরে বয়াইতো, বুঝাইছে? এই সময় শিয়াল বেটিন থাকলে ও হাত ধোয়ার আগে গামছা কারণ তাইটা বুধবাইতরা খালি হান্ড্রেড ফোরটি ফোর না থ্রি তাই আসিছে, খালি ঠাস ঠাস করে ও আর্থিং করে যাইতো, ফিউজ যাইতো গিয়া ওলা অবস্থা নাই। পাখনা বেটি নিলে ঠিক আছে, আইয়া বেটা কইব ও ভাই পানি উঠিয়া গেছে নি, বলে ওই ওই আরে উদা, কারণ না কইলেও তো হইতো। হয় তুমি জেলা আমি এলাম।